হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। This is me RK Hridoy, this is my third vlog. I hope আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যেহেতু আজকে শুক্রবার, আর শুক্রবারে আমার অফিস বন্ধ থাকে, আর কাল রাতে অনেক লেট করে ঘুমাইছিলাম। তো ঘুম থেকে উঠলাম 12টার সময়। ঘুম থেকে উঠে গোসল করে ফ্রেশ হয়ে আমি আর আমার ভাগ্না নামাজ পড়তে যাইতেছি। আর এটা হচ্ছে আমাদের বাসার সামনের পুষ্করিণী, আর ওইটা হচ্ছে আমাদের মসজিদ। গত এক বছর আগে এটা নির্মাণ করছে, এখন থেকে আমরা এখানেই নামাজ পড়ি। আর একটা বড় সত্যি কথা বলি, গত দুই শুক্রবার আমি নামাজ পড়তে পারিনি, কারণ দুই শুক্রবারে আমার অফিস খোলা ছিল, কারণ ঈদের জন্য কাটাই নিতাছে, ঈদের সময় বেশি বেশি করে ছুটি দিব। তো আমি এখন মসজিদের ভিতর ঢুকবো, তো ক্যামেরাটা অফ করতে হবে। তো ফার্স্টে মসজিদের ভিতর ঢুকে দেখি মসজিদের ভিতর জায়গা নেই, তো আমি আর আমার চলে এলাম ছাদে। ছাদে তেমন বসার জায়গা ছিল না, তো তিরপলটা বিছাই নিয়ে আমি আর আমার ভাগ্না বসে গেলাম। তো বসার পরে ক্যামেরাটা অন করে ভিডিও করতেছি, তখন আমার কান্দে ওইটা বলে, মামা আমাকেও ভিডিওতে নাও। হঠাৎ করে আবার শয়তানি করা শুরু করে দিছে। আমি ওর সাথে একটু ফ্রি বেশি, তো তাই আমার সাথে ফাইজলামো করতেছে। আর একটা জিনিস দেখে আমি অবাক হইলাম, আমরা সবাই নামাজ পড়ার জন্য মসজিদের ছাদে বসে আছি, তখন এই লোকটা কাজ করতেছে। তো ফাইনালি নামাজ পড়া শেষ, অনেক গরম, এই গরমে আমি ছাদের উপরে ভিডিও করতেছি। তো এটা হচ্ছে আমাদের মসজিদের পিছনে, পিছনে অনেক পানি, আর পানির উপরে অনেকগুলো বাড়ি দাঁড়ায় রয়েছে। আর এই পানিগুলোতে অনেক মাছ চাষ করে। আর ওপাশে বিল্ডিং গুলো দেখতেছেন, ওপাশে হচ্ছে মেইন রোড। একটা গান লাগাই দিছিলাম, I hope আপনাদের ভালো লাগছে। তো নামাজ পড়া শেষ, এখন আমি আমার বাসায় যাইতেছি। তো অনেক ক্ষুধা লাগছে, আগে খাইতে হবে তারপর অন্য কিছু। তো খাওয়া দাওয়া শেষ করে পাঞ্জাবি খুলে টি শার্ট পরে বয়ে রয়েছি দরজার সামনে। তখন আমার চোখে একটা জিনিস ধরা পড়লো, আর সেটা হচ্ছে এই পাখি দুটো। এই পাখি দুটো আমি কখনো দেখিনি, এই পাখি দুটার নাম কি আমি জানি না, আপনারা যদি জানেন কমেন্টে বলেন। তারপর আজকে আমি আবার একটা নতুন ফলও খাইলাম।
হ্যাঁ,
ফার্স্ট টাইম দেখলাম।
কোন মিয়া?
নাম কি এটা?
করমজা।
করঞ্জা।